আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ৮,০০০ শূন্য পদের জন্য প্রকাশিত হয়েছে। তাই যারা এখনও আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নিন। আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর এখনও যারা আমাদের YouTube channel admission and job সার্কুলারটি subscribe করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অল করে দিবেন, যাতে সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা সবার আগে পেয়ে যান। চলুন আর কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের Trainee Recruit Constable পদের নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, যেখানে অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025 এবং শেষ 24 July 2025। Bangladesh training recruit constable TRC পদের নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইন আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। Trainee Recruit Constable TRC পদের প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনারা মাত্র তিনটি যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। ১. আপনার বয়স, ২. আপনার শারীরিক যোগ্যতা এবং ৩. শিক্ষাগত যোগ্যতা। আপনার বয়স 24 জুলাই 2025 তারিখে 18 থেকে 20 বছরের মধ্যে থাকতে হবে। এর কম বা বেশি হলে আপনি আবেদনটি করতে পারবেন না। অর্থাৎ আপনার এই পদটির জন্য আবেদন করতে প্রথমেই যে যোগ্যতা লাগবে তা হলো বয়স, যা 18 থেকে 20 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয়। এরপর আমাদের তৃতীয় যে মেইন ধাপটি তা হলো শারীরিক মাপ বা শারীরিক যোগ্যতা। উচ্চতা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবং নারী প্রার্থীর জন্য মেধা কোঠার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ অবশ্যই স্বাভাবিক অবস্থায় পুরুষের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি এবং কোঠাধারী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজনের অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: www.police.teletalk.com.bd A log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কের সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা বা নির্দেশিকা দেওয়া থাকবে। আবেদনের সময়সীমা 1 জুলাই 2025 সকাল 10 ঘটিকা হইতে 24 জুলাই 2025 11টা 59 ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে 40 টাকা সার্ভিস চার্জ অপ্রয়োগযোগ্য বাবদ জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। চলুন এখন দেখি আমরা কিভাবে আবেদনটি করতে হবে। প্রত্যেক প্রার্থীকে ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি SMS send করতে হবে। অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করব 50 টাকা মোবাইল ব্যালেন্সে রাখবেন, কারণ আপনার মেসেজ প্রতি 2 টাকা 67 পয়সা এক্সট্রা কেটে নেবে। SMS এর মাধ্যমে আবেদন করার নিয়মটি হলো, SMS বক্সে গিয়ে লিখবেন TRC space আপনার প্রাপ্ত ইউজার আইডিটি এবং পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। রিপ্লাই SMS এ দেখতে পারবেন 10 ডিজিটের একটি পিন নাম্বার পাবেন, অর্থাৎ আপনাকে টাইপ করতে হবে পরবর্তী দ্বিতীয় SMS এর জন্য TRC space yes space reply SMS এ প্রাপ্ত পিন নম্বরটি, যা 10 সংখ্যার থাকবে, এবং পাঠিয়ে দিবেন 16222 নম্বরে। পরবর্তী ফিফথ SMS আপনি পাবেন congrats, applicant's name, your payment has been successfully completed for the application of TRC recruitment exam June 2025। একটি ইউজার আইডি পাবেন এবং একটি পাসওয়ার্ড পাবেন, যার মাধ্যমে পরবর্তী আপনি আপনার অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং কিভাবে আর টাকা পেমেন্ট করতে হবে সে বিষয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাদের জানাবেন। আর যদি কেউ আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তাহলে আমাদের এই নম্বরটিতে মেসেজ দেবেন, আমরা আপনাদের আবেদনটি করে দেব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবার ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে সবাই বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।